One.
আজকে আমরা যদি সকালবেলা এখানে না আসতাম, সবাই ঘুমিয়ে থাকতাম। এই যে তোমরা মাঠ ঘরের বিছানা ছেড়ে, ঘুম ছেড়ে আজকে যে মাঠে খেলতে আসছো, এটি আমাদের সার্থকতা। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই। তোমরা অনেকেই জানো, আমি আমার লাইফে আমি তেজ আমি Shaheen school, B F Shaheen school, এই শাহিন স্কুল থেকে আমার খেলার জায়গা ছিল একটা সেন্ট গ্রেগরি আর সেন্ট জোসেফে আমি বাস্কেটবল খেলতাম। অনেক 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 বাস্কেটবল খেলতাম। এগুলো মিস করি। তোমরা জানো আমাদের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি খেলা পছন্দ করতেন, উনি নিজেও খেলতেন। জাতির জনক উনি নিজে খেলেছেন। এমন কোন খেলা নাই, ফুটবল, ভলিবল, বাস্কেটবল সব খেলেছেন। ওনার পরিবার খেলেছেন। আমাদের শেখ কামাল ভাই উনি তো আবাহনী ক্লাবই গঠন করেছেন। কাজে ওনার পরিবারকে আমরা স্মরণ করি, জাতির পিতাকে, এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনিও কিন্তু একজন আমাদের খেলা প্রেমিক একজন মাননীয় প্রধানমন্ত্রী। আমরা করতালি ধন্যবাদ জানাতে চাই। আমি গার্জেনদেরকে বলবো, আপনারা নিয়ে আসছেন, আমরা বাস্কেটবল করছি, এখানে ক্রিকেট হবে, এখানে ব্যাডমিন্টন হবে, এখানে ফুটবল হবে, অন্যান্য সকল ধরনের মেয়র কাপ এখানে হবে। আমি আবারও যারা অংশগ্রহণ করেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। জয় বাংলা, জয় Bangabandhu। Thank you so much.
Organise করছেন উত্তরা কল্যাণ সমিতি sector four, Serex and food partner.
Okay, thank you sir.